নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, হাতে সময় কম থাকলে সকালের ব্রেকফাস্টে বা স্কুল অফিসের টিফিনে ঝটপট এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। আর বানানো তো ভীষণই সহজ, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে আটা, আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, মানে স্বাদ অনুযায়ী লবণ। লবণ আর আটাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন বা আটা ময়দা হাফ হাফ করে দুটো মিশিয়েও নিতে পারেন। তবে আটা যেহেতু স্বাস্থ্যকর সেই জন্য ময়দা অ্যাভয়েড করে আটা ব্যবহার করাই ভালো। এবার কিন্তু বেশ কিছুটা জল দিয়ে দিলাম। জলটা কিন্তু একেবারে দেওয়া যাবে না, অল্প অল্প জল দিয়ে আটার ব্যাটারটা রেডি করে নিতে হবে। দেখুন ব্যাটারটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে, আরও একটু জল দিয়ে দিচ্ছি। এইভাবে অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটার রেডি করে নিতে হবে। আর এখানে কিন্তু কোনো রকম ঠান্ডা বা গরম জল ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এখানে আমি কিন্তু নর্মাল জলই ব্যবহার করছি। এভাবে অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ গ্রেট করে রাখা গাজর। এখানে ছোট একটা গাজরকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। তার সাথে দিয়ে দিলাম একটা ছোট সাইজের গ্রেট করে রাখা আলু। আলুটাকে কিন্তু গ্রেট করে ভালো করে ধুয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো, অল্প একটু চিনি, আর তার সাথে এবার দিয়ে দিচ্ছি একটা ভেঙে রাখা ডিম। ডিম কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই, এর মধ্যে একটা ডিম দিলেই চলবে। এবার সব উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু মিশিয়ে ব্যাটারটাকে খুব ভালো করে এইভাবে ফেটিয়ে নিতে হবে। তাহলে দেখবেন ফ্রাইং প্যানে যখন এই ব্যাটারটা দেওয়া যাবে, ফ্রাইং প্যানে কিন্তু একটুকু আটকে যাবে না। আর খুবই সামান্য পরিমাণ তেল দিয়ে এই রেসিপিটি বানানো যায়। আপনারা কিন্তু এর মধ্যে কুচানো বাঁধাকপি, বিন বা অন্যান্য সবজিও মিশিয়ে নিতে পারেন। তো সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর শেষে আমি এর মধ্যে দিয়ে দেব একটা কুচানো কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। যদি বাচ্চাদের জন্য রেসিপিটি বানানো হয় তাহলে ঝালটা কমিয়ে দেবেন, তা না হলে বাচ্চারা খেতে চাইবে না। যদি আপনারা নিজেদের জন্য বানান তাহলে কিন্তু নিজের পছন্দ অনুযায়ী ঝালটা দিতে পারেন। তো লঙ্কাটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার এই ব্যাটারটা পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর দেখুন ব্যাটার আমার একদম রেডি।
ঠিক এরকম খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা নয়, ঠিক এরকম একটা ব্যাটার রেডি করে নিয়েছি। এবার রেসিপিটি বানিয়ে নেব। তার জন্য একটা ফ্রাইং প্যান গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি আর ফ্রাইং প্যানে সামান্য পরিমাণ তেল আমি ব্রাশ করে নিলাম। এখন আমি যে আটার ব্যাটারটা রেডি করে রেখেছিলাম এর থেকে কিছুটা পরিমাণ ব্যাটার এভাবে প্যানে দিয়ে দিতে হবে। এখানে দু হাতা করে ব্যাটার আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে হাতার সাহায্যে ব্যাটারটা খুব ভালো করে ছড়িয়ে দিতে হবে। মোটামুটি গোল আকার করে ছড়িয়ে দিচ্ছি, এতে দেখতে যেমন সুন্দর লাগবে খেতেও সুন্দর লাগবে। এইভাবে যতটুকু পারা যায় গোল আকার করে নিতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কিছুক্ষণ অপেক্ষা করে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি এক মিনিটের জন্য। এক মিনিট পর ঢাকনাটা আমি তুলে নিলাম। দেখুন উপরের অংশটা কিন্তু বেশ শুকনো ভাব চলে আসছে। যখন উপরের অংশটা এইভাবে শুকনো ভাব চলে আসবে তখন এটাকে উল্টে দিতে হবে। এবার আবারও এক মিনিট অপেক্ষা করে ফের আবার এটাকে পাল্টে দিতে হবে। এভাবে উল্টে পাল্টে এটাকে ভেজে নিতে হবে। বন্ধুরা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখতে পারেন, দেখবেন বাড়ির ছোট বড় যে কেউ কিন্তু এই রেসিপিটা খুবই পছন্দ করবে। খেয়াল রাখবেন বন্ধুরা, খুব বেশি হাই হিটে ভাজলে কিন্তু নিচের অংশটা পুড়ে যেতে পারে। এইভাবে উল্টে পাল্টে উপরের অংশ আর নিচের অংশ দুটো দিকই খুব ভালো করে ভেজে নিতে হবে। এখন আমার একটা ভাজা হয়ে গেছে, এটা একটা প্লেটে তুলে রাখছি। বাকি ব্যাটারটি দিয়ে সবগুলো একইভাবে রেডি করে নিতে হবে। আবারও একটা বানানো দেখিয়ে দিচ্ছি। তার জন্য আবারও সামান্য তেল প্যানে ব্রাশ করে নিলাম। এবার দু হাতা ব্যাটার প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। হাতা দিয়ে খুব ভালো করে গোল করে ছড়িয়ে দিতে হবে। গোল আকার করে ব্যাটারটা ছড়িয়ে দিয়ে আবারও কিছুক্ষণ অপেক্ষা করে একটা ঢাকনা দিয়ে দিতে হবে। এক মিনিট পর দেখবেন উপরের অংশটা শুকিয়ে গেছে, তখন এটাকে উল্টে দিতে হবে। আবারও এইভাবে এক মিনিট নিচের অংশ ভেজে নিতে হবে। আবারও পাল্টে দিতে হবে। এইভাবে উল্টে পাল্টে হালকা করে ভেজে নিলেই কিন্তু রেসিপিটা একেবারেই রেডি হয়ে যাবে। এইভাবে বাকি ব্যাটারটা দিয়ে আমি একইভাবে সবগুলো রেডি করে নিয়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। আপনারা কিন্তু এইভাবেই রেডি করে সার্ভ করতে পারেন, বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। সঙ্গে টমেটো সস দিলে তো দেখবেন বাচ্চারা একদম টিফিন বক্স খালি করে চলে আসবে। এইভাবে কিন্তু বন্ধুরা বড়দের বা বাচ্চাদের বানিয়ে দিলে দেখবেন সবাই ভীষণই পছন্দ করবে। আর যেহেতু বাচ্চারা সবজি একদমই খেতে চায় না, এইভাবে বাচ্চাদের টিফিনে বানিয়ে দিলে কিন্তু দেখবেন বাচ্চারা চেটেপুটে খেয়ে নেবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর নতুন বন্ধুদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।